লন্ডনে যাওয়ার আগেই বিমানের শেষ সেলফি, যা দেখে চোখে জল এসেছে সারা বিশ্বে।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
ভারতের পশ্চিম উপকূলীয় গুজরাট রাজ্যের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর যে ধ্বংসস্তূপ পড়ে রয়েছে, তারই কোথাও মাটি চাপা পড়ে আছে রাজস্থানের এক পরিবারের মোবাইল ফোন। সেই ফোন হয়তো আর কখনো খুঁজে পাওয়া যাবে না, হয়তো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ওই ফোনে তোলা একটি সেলফি চিরদিন থেকে যাবে দুশো বিয়াল্লিশ জন যাত্রীসহ বিমানে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার এক নিঃশব্দ স্মৃতিচিহ্ন হিসেবে।
A C is not working. Look at everyone. Screens are also not working. Calling the cabin crew. Nothing is working.
ছবিটি ছিল নতুন এক জীবনের পথে যাত্রা শুরুর প্রতীক। উদয়পুরের একটি হাসপাতালে কর্মরত চিকিৎসক কমি ভ্যাস চাকুরি ছেড়ে স্বামী ডাক্তার প্রতীক যোশীর সঙ্গে লন্ডনে যাবার সিদ্ধান্ত নিয়েছিলেন। সঙ্গে ছিল তাদের তিন সন্তান। ছবিতে তাদের মুখে যে আনন্দ উল্লাস দেখা যায় তা বলে দেয় কতটা উচ্ছ্বাসিত ছিল তাদের পরিবার। ভাগ্যহত বিমানে তোলা সেলফিতে দেখা যায় ডক্টর যোশী নিজেই ছবি তুলছেন, পাশে বসে আছেন তার স্ত্রী কমি। দুজনেই হাসি মুখে। সামনের সারিতে বসে আছে তাদের যমজ দুই ছেলে ও বড় মেয়ে। ছেলেরা ক্যামেরার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করছে, আর মেয়েটি হাসছে একেবারে প্রাণ খুলে। এই দম্পতির ঘনিষ্ঠজনরা বলছেন, ডক্টর কমি ভ্যাস এবং ডক্টর প্রতীক যোশী দুজনেই আগে উদয়পুরের প্যাসিফিক হাসপাতালে কাজ করতেন। প্রতীক কিছুদিন আগে লন্ডনে চলে যান এবং সম্প্রতি স্ত্রী ও সন্তানদের নিয়ে যাওয়ার জন্য রাজস্থানের বাসনওয়াড়াতে ফিরে আসেন। যমজ দুই ছেলের নাম নকুল ও প্রদ্যুৎ। তাদের বয়স পাঁচ বছর। মেয়ের নাম মিয়ায়া। প্যাসিফিক হাসপাতালের এক মুখপাত্র বলেন, লন্ডনে স্বামীর কাছে যাওয়ার জন্য সম্প্রতি চাকুরি ছেড়েছিলেন কমি। প্রতিবেশীরা বলেছেন, প্রতীকের বাবা শহরের একজন খ্যাতনামা রেডিওলজিস্ট, আর কমির বাবা ছিলেন রাজ্য সরকারের গণপূর্ত বিভাগের কর্মকর্তা। প্রতীকের চাচাতো ভাই নয়ন জানান, প্রতীক ও কমি আহমেদাবাদে গিয়েছিলেন লন্ডনে ফ্লাইট ধরতে। প্রতীক মাত্র দুই দিন আগে এসে স্ত্রী ও সন্তানদের নিয়ে যাচ্ছিল। পরিবারে আরও অনেকেই তাদের বিদায় জানাতে বিমানবন্দরে গিয়েছিলেন। ডক্টর কমি ভ্যাসের ভাই প্রবুদ্ধ বলেন, কমি ও প্রতীক প্রায় দশ বছর আগেই বিয়ে করেছেন। প্রতীকের এক বোনও আছেন, পেশায় প্রকৌশলী। এদিকে দেশটির সংবাদ মাধ্যম বলছে, আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় বিমান। স্থানীয় সময়বেলা একটা আটত্রিশ মিনিটে আকাশে উড্ডয়নের ত্রিশ সেকেন্ডের মধ্যেই প্রচণ্ড রকমের আওয়াজ হয়। এর পরপরই বিমানটি মাটিতে আছড়ে পড়ে। সবকিছু খুব কম সময়ের মধ্যে ঘটে যায়। আহমেদাবাদে বিমান দুর্ঘটনার এক প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেছেন, তার মনে হয়েছিল যেন ভূমিকম্প হলো। ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে তিনি বলেন, আমি ঘরেই বসেছিলাম, হঠাৎ প্রচণ্ড একটা শব্দ হলো, মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। আমি তখনও জানতাম না বিমান ভেঙে পড়েছে। পরে দুর্ঘটনাস্থলে এসে দেখি বিমানটি বিধ্বস্ত হয়েছে আর সেখানে অনেকের মৃতদেহ পড়ে আছে। দেশটির ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির বিধায়ক দর্শনা বাঘেলা এএনআইকে বলেছেন, বিমান বিধ্বস্তের সময় আমি ঘটনাস্থলের খুব কাছে নিজের দপ্তরে ছিলাম। আমি এখানে আমার অফিসে বসেছিলাম। খুব নিকটে বিস্ফোরণটি ঘটে। সেখানে গিয়ে দেখি বিমানটি বিধ্বস্ত হয়েছে, প্রচুর ধোঁয়া বের হচ্ছে। মেডিকেল কলেজের হোস্টেলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় শ্রমিকদের সহায়তায় আমরা অনেককে উদ্ধার করতে পেরেছি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিডি টিউব মাস্টার নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই হৃদয় মর্মান্তিক ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।